মনে হয় এরা কোটা আন্দোলন করতে ভালোর জন্যই লেখাপড়া করতেছে, ছেলে মেয়ে লেখাপড়া করাইতেছে, মনে করেন যে ভালো মেধা নিয়ে পাশ করবো, তারা বেকার বইয়া থাকে। আর মনে হয় যারা মুক্তিযোদ্ধার কোঠা, তারা ছেলে মেয়ে টাকা ছাড়াই চাকরি হয়। আবার চাকরি করতে গেলে গরিব মানুষের পোলাপান চাকরি করতে বিশ লাখ টাকা ঘুষ দিতে হয়, এটা পাবে কোথায়? এরা লেখাপড়া করে মেধা নিয়ে লেখাপড়া করে বেকার বয়ে থাকে, কি করবো? নিরুপায়, বেচতে পারে না কামলা, বেচতে পারে না লেবারি খাটতে, নির্ভয়ে বয়ে থাকে। না ইস্কালা তো চায় যে আমার ছেলে লেখাপড়া করুক, ভালো একটা চাকরি বাকরি করুক, এইটাই চাই। ইস্কালা তো চায় না যে আমার ছেলে আবার আমার মতন ইস্কা চালা খায়। কোটা থাকলে সে চাকরি পাবে, মেধা নিয়ে থাক, মেধা ছাড়া যা লাভ কি? কোটা যারা নেয় তারা মেধাবী, হ্যাঁ মেধাবী আছে, সমস্যা এইটাই, তারা বাতা পেতেছে, পোলাপানে চাকরি হয় না, বেকার বয়ে থাকে, এইটাই। কোটা না থাকলে মনে করেন আমাদের সুবিধা হবে, কারণ ভালো লেখাপড়া রেজাল্ট করবে, ভালো লেখাপড়া করবে, মেধা নিয়ে যাবে, ভাগ্য থাকলে যাবে, না থাকলে না যাবে, আমি মনে করি এটা। কোটা থাকলে পরে মনে হয় যে আমার অত টাকা পাবো কই, আমার আমার মুক্তিযোদ্ধা নাই, আমি পাবো কই? আমার ভাই বোনের মুক্তিযোদ্ধা নাই, তার উচিলে ঢুকবো, আর উচিলে থাকে আমার টাকা নাই, মামা খালু নাই, কি আর হবে? আরে ভালোর জন্য করতেছে, এর জন্য আর আমরা কিছু মনে করি না যে এরা তো মনে করেন যে কোনো একটা ভালোর জন্যই করছে আর কি। মানে এক মাস চলে মন থাকলে এই এখন দিলে দিলে মাইনে নাইতে ভালো, না নিলে কিছুই না। আমাদের দুর্ভোগ এই ব্যবস্থায় চলবো, কষ্ট করে চলা লাগবে, থাক তাতে সমস্যা নাই। আমরা কোথায়, আমরা এটা ছাত্রদের পক্ষে আমরা আছি।
ছাত্রদের পক্ষে আছেন।
জি
এটা চলমান মানে দুর্ভোগ থাকলেও আপনারা ছাত্রদের পক্ষে আছেন, এটা চলমান থাকুক, তাই তো?
জি জি জি
আপনারা চান যে কোটাটা বাতিল হোক।
হ্যাঁ, কোটা বাতিল হোক।